পবিত্র কোরআনে কারীমের তিন নম্বর সূরা সূরাতুল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। পড়ি আলহামদুলিল্লাহ। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিন থেকে যারা শহীদ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজিরা দিল, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো, তোমাদেরকেই বলে দেই, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা মৃত নয়। কে বলতেছে? আল্লাহ বলতেছে তারা মৃত নয়, তারা মৃত নয়, তারা হলো জীবিত। এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের কবরের মধ্যে সময় মতন খাবার রিজিক পৌঁছায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি যদি ইসলামকে বিশ্বাস করি, নামাজও আদায় করি, রোজাও রাখি, আল্লাহর কথা মতন চলি, নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরে যখন মৃত্যু চলে আসবে, কবরের মধ্যে যখন চলে যাবেন, প্রশ্ন হবে, সবার কবরের মধ্যেই প্রশ্ন হবে। প্রশ্ন যখন উত্তর সঠিকভাবে আপনি যখন দিয়ে দিলেন, তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, আহলান সাহলান মারহাবা, ওই যে তোমার যে জান্নাতটা, তোমাকে যে জান্নাতটা দেওয়া হবে ওই জান্নাতটা দেখো, আর আজকে থেকে তুমি ঘুমিয়ে যাও, সময় মতন তোমাকে জাগিয়ে দেওয়া হবে। অর্থাৎ কিয়ামত পর্যন্ত ঈমান নিয়ে, সাধারণ ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে কিয়ামত পর্যন্ত কবরের প্রশ্ন উত্তর দেওয়ার পর ঘুমায় থাকবেন। কি থাকবে? ঘুমায় থাকবে। কিন্তু যারা শহীদ হয়ে আমার আল্লাহর কাছে ফিরে যায়, তাদের মর্যাদা কি রকম? যারা কিনা শহীদ হয়ে পৃথিবীর ময়দান থেকে শহীদ হয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি হাজিরা দেয়, ওই মানুষদের কে রব্বুল আলামিন কবরে তাদের সঙ্গে কি রকম আচরণ করে, আল্লাহ তাআলা ওটাই কোরআনে কারিমের মধ্যে সুন্দর করে বলতেছেন। ওটার আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে, শোনো শোনো, তোমাদের চোখে মনে হতে পারে লোকটা মৃত্যুবরণ করেছে, আসলে লোকটা মৃত্যুবরণ করে নাই, লোকটা কবরের মধ্যে জীবিত অবস্থায় থাকে। বলেন সুবহানাল্লাহ। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু জীবিতই থাকে না, তিন বেলা আমি রব্বুল আলামিন পর্যাপ্ত পরিমাণে রিজিক তার কবরের মধ্যে পৌঁছায়া দে।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।